সবাই মনে করলো যাক আমাদের একটা ব্রিজ হচ্ছে, কিন্তু গামা পালায় আছে কেন?
নড়বড়ে সাঁকো দিয়ে প্রতিদিন হাজারো মানুষের পারাপার, যে সাঁকোতে নেই প্রতিরক্ষা কোনো ব্যবস্থা। তুলে ধরব নওগাঁ জেলার মান্দা উপজেলার প্রসাদপুর বাজার থেকে আত্রাই নদী প্রবাহিত একটি নড়বড়ে সেতুর গল্প।
পানি যখন বেশি হয় তখন নৌকা দিয়ে পারাপার হওয়া হয়। পানি যখন এখন কমে গেছে, এখন এই যে ম্যাচাম দিয়ে যাওয়া আসে, ভাড়া কিন্তু পাঁচ টাকা করে নেয় প্রতিবার, যাওয়া আসে দশ টাকা।
যখন হয়তো নদী ভরা থাকে তখন আমাদের জন্য আসলে খুব একটা দুঃসহ অবস্থা তৈরি হয়ে যায়, কারণ ছোট বাচ্চা কাচ্চা একা ছাড়া যায় না।
কতদিন ধরে স্কুলে যাও?
আমার তিন থেকে চার মাস ধরে আমি যাই। আমাদের বাসা হচ্ছে ওইদিকে। আমাদের
এখন পাকিস্তান আমল থেকে পার পার হয়েছে।
পাকিস্তান আমল থেকে পারাপার হন?
বেশি, হ্যাঁ, পাকিস্তান আমল থেকে করে বেশি।
এখানে আমার বাবা দাদারাও এখানে হাঁটছে, আমরাও মোটামুটি, আমার বয়স পঁয়তাল্লিশ বছর, আমি এই যে তারপর থেকে হাঁটতেছি।
হ্যাঁ, সকাল থেকে রাতের দশটা পর্যন্ত লোকজন কম নয়, সবসময় মনে করেন যাতায়াত বন্ধ নেই।
এই ঘাটের বাউনা দেয়া গামা লেলো ভোট, এই ঘাটে প্রবণ দেয়া উনি এমপি হয়ে গেলেন। বেবাকে সবাই মনে করলো যাক আমাদের একটা ব্রিজ হচ্ছে, কিন্তু গামা পালায় আছে কেন? এটা হলো আপনাদের কাছে প্রশ্ন।
এখানে প্রতিদিন হাজার হাজার লোক পার হয়। ফেরিঘাটে শুধু বাস চলাচল করে, আর এখানে সাধারণ লোকজন।
মান্দা থানা স্বাস্থ্য কমপ্লেক্স সামনে আমাদের যাতায়াতের খুব অসুবিধা, এই কারণে এখানে যদি একটা ব্রিজ হতো আমরা এলাকাবাসী গণেশপুর প্রসাদপুর সর্ব এলাকাবাসী আমরা খুব শান্তিতে পারাপার হতে পারতাম।
এটা তো দোদুল্যমান সমস্যা হয়ে থাকে এবং বৃদ্ধরা তো ভয় পায়, অনেক হলো শিশুরাও পারাপার হয়, যেহেতু এখানে আছে তো আপনার হলো স্কুল পর্যায়ে স্কুল আছে, নদীর ওই পারের যত লোকজন সমস্ত এখানে যেহেতু লেখাপড়া করে, এবং হলো এটা যেহেতু মেন জায়গা প্রসাদপুর একটা বাজার জায়গা, আমরা মনে করি যে এখানে যদি ফুটব্রিজ হয় আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো লাঘব হবে।
লাঘব হবে সাধারণ মানুষের দুর্দশা, একজন মুমূর্ষু রোগী পাবে সুচিকিৎসা, শিশু দেখবে তার প্রত্যাশিত স্কুলের স্বপ্ন। আত্রাই নদী থেকে শাহিনুর ইসলাম, Bagmara Times.